আজ করব চিকেন কষা। কড়াইতে তেল গরম হয়ে গেলে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটার সঙ্গে টমেটো কুচিও দিয়ে দিলাম। এরপর একটু কষিয়ে নেব। তারপর দিলাম আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এরপরে রসুন পেস্টটাও দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা আর রসুন পেস্টটা নাড়তে নাড়তে আমি দিয়ে দেব টক দই মাখা মাংসটা। এবারে দিলাম পরিমাণ মতো নুন। এবারে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতো করে দিয়ে দিতে হবে। আমি এই চিকেন কষাতে দিয়েছি অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে এর কালারটাও ভালো হয়, খেতেও ভালো হয়। তারপরে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর গ্যাসটা অবশ্যই সিমে রেখেছিলাম। আর ঢাকা খুলতেই এই অবস্থা, খুব সুন্দর হয়ে গেছে। তার সঙ্গে একটু গরম মশলা যোগ করে গ্যাসটা অফ করে দিলাম। আমার চিকেন কষা রেডি।